আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কৃষি গবেষণার ভিতরে চলে আসছি। কৃষি গবেষণার ভিতরে সূর্যমুখী ফুলের বীজ নিয়ে গবেষণা করতেছে। তো এখানে সূর্যমুখী ফুলের মানে ফুল দিয়া বীজ দিয়ে তেল উৎপাদন করা হয় সূর্যমুখী ফুল। এটা থেকে কিন্তু এখানে এবার কম দেখা যাচ্ছে, আগে দেখা গেছে অনেক প্রচুর পরিমাণে সূর্যমুখী ফুল ছিল। সূর্যমুখী ফুলের সূর্যমুখী ফুলের পোলাবন্ধ ইয়ে করা শুরু করছে, সামনে যাইতেছে দেন এই দিক দিয়া পোলাপান পোলাপানদের ভিতরে ঢুকছে, তো এই কারণে মুরব্বী ইয়া করা শুরু করছে। সামনে যাইতেছে গিয়ে তো কিন্তু পুরোটা বিচ ভালো ইয়া নেই, এবার পুরোটা দেখা গেছে আপনাদের দেখাইতেছে সূর্যমুখী ফুল, পুরোটা সূর্যমুখী ফুলের ইয়ে। তো এখান থেকে এই সাইডটা পুরোটা বিচের ইয়া করছে, তো সামনে যেতেছে আপনাদের দুই নম্বর ফ বিভিন্ন ইয়া করছে। আরেকটা জিনিস দেখাইতেছে সামনে আপনাদের, সামনে যেতেছে আপনাদের সূর্যমুখী ফুল নিয়ে। আর এই পাশে আরেকটা কি গবেষণা করছে দেখেন, শিমুল আলু বলি না ওইটা, এটা এটার নিচে কিন্তু আলু হয়। এই পাশে এই ইয়েগুলির নিচে কিন্তু আলু হয়, শিমুল আলু বলে এটা। এটা কিন্তু দেখা গেছে কুমিল্লা এলাকায়, আর ও বিশেষ করে পার্বত্য এলাকায় এগুলি দেখা যায় বেশি। পার্বত্য কুমিল্লা, রাঙ্গামাটি ওই সাইডে, সিলেট ওই সাইডে এই আলুগুলি এগুলি দেখা যায়, দেখা যাইতেছে আপনাদের। মানে এর নিচে কিন্তু আলু হয় প্রত্যেকটা জিনিসে, শিমুল আলু বলে এটা। এটা টান্দা উঠাইলেই আলু দেখা যায়। আসলে এই সাইডে কম ছিল, কিন্তু কিছু কিছু এলাকায় ওই সাইডে বেশি করতো, কিন্তু এবার এই সাইডে কম। তো সামনে সে আজকে যে ব্যালেন্সটা কিনা ভালোবাসা দিবস, তো এই কারণে পোলামন্ত্রীরা তো আড্ডা খানা এখানে। আইছিলাম যে নীরবে একটা ইয়া ব্লগ করব, কিন্তু আমারও মনে নাই আজকে যে ভালোবাসা দিবস, পোলামন্ত্রীর আড্ডা খান চোদ্দই ফেব্রুয়ারি। সামনে যাইতেছি দেখেন নিচে বিভিন্ন, ওখানে বেশি এলাকা নাই, একটু এলাকা জুড়ে সূর্যমুখী বীজ বীজ করছে। এখানে দেখা যাচ্ছে, এখানে দেখেন ফসল, এটা হচ্ছে আলু, ইয়ে আলুগুলো আছে, মিষ্টি আলুগুলো, যে মিষ্টি আলু, মিষ্টি আলুর চারা এখানে, মিষ্টি আলু নিয়ে গবেষণা করছে এখানে। আর এখানে এসে এইটা মনে হয় সম্ভবত এই যে গোলালু বলেন, গোলালু, এটা গোলালু, বড় আলুগুলো আছে না আমরা ওইগুলি নলিত আলু যেটা বলে এটা। আর আর সামনে যেতেছি, তো যাওয়ার মুহূর্তে চলে যাবো এখন, আর বেশিক্ষণ দেরি করবো না। আমরা বিভিন্ন জাতের ফসল, বিভিন্ন জাতের বীজ নিয়ে ইয়ে করতেছে, সামনে চলে যাবো এখন। এই এখানে দেখেন আলু শাক উড়াইতেছে, সামনে যেতেছি আলু শাক। এটা যে দেখেন, এটা কি জাতের আলু দেখেন, গাছটা কত সুন্দর, আপনাদের দেখাইতেছি। আমার আমার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভিতরে আসলাম, দেখলাম বিভিন্ন জাতের ফসল, কি কি ফসল ইয়ে করার জন্য কিছু কিছু গাছ এখানে মজে যেতেছে, মানে এখানে ইয়ার এরপরে নিচে আলু উঠাইলে মজে গেলে, একবার মজে গেলে পুরো আলু আলু দেখা যাবে, পরে উঠাইবে। নলিত আলু। আর এসে এইগুলো আর শুরু শুরু মনে হয় সম্ভবত এইগুলি বিভিন্ন জাতের যে টরন্টো মানে জাত, বিভিন্ন জাতের দেখেন নামগুলি, টরেন্টো নাম কি দিচ্ছে, নামটা দেখতে পারতেছেন না, দেখা যাচ্ছে জাতের ইয়া দেখাইতেছে আলু। আর এই পাশপুরা দিচ্ছে আলুর জন্য নিয়ে গবেষণা করছে, মানে এক সাইড এক সাইড একটা ব্লক একটা বীজ নিয়ে গবেষণা করছে। মানে এক সাইডে দিকে গিয়েছিলাম, ওখানে শুধু খালি মশলা, এটার ভিতরে ঢুকতে পারি না, পেঁয়াজ রসুন বিভিন্ন পাতা এগুলি। তাই আজকে তো মোটামুটি অনেকক্ষণ হইল, সামনে যাবো আরো, সামনে যাইয়া শিববাড়ি যাবো, শিমুলপুরে যাবো, ওদিক থেকে হইয়া তারপর চলে যাবো। এসে পুরোটা আলু নিয়ে গবেষণা, মোটা ইয়া আলুগুলো আছে না, এই ললিত আলু, মিষ্টি আলু, আবার দেশি আলু, সব জাতের গবেষণা করে। আলুর জাত দেখে এখানে আলুর জাত, মিষ্টি আলু দেখেন কত প্রকারের আলু আছে, বিভিন্ন জাতের আলু দেখা যাচ্ছে। এই এটা একটা পাতা, এই একটা পাতা দেখেন, আর একটা দেখাইতেছি, এই আর একটা জাতের পাতা, একই আলু, আলুর বিভিন্ন জাত আছে। এটা সম্ভবত লাল আলু হইতে পারে, আর সামনে এই এখানে এখানে আরেকটা দেখেন, এটা কিন্তু আরেকটা জাত, তিনটা জাত এখানে, মিষ্টি আলুর তিনটা জাত এখানে। সামনে যেতেছে, এই যে আরেকটা জাত এখানে, মানে প্রত্যেকটা আলাদা আলাদা জাত নিয়ে গবেষণা করতেছে। এই পাশে চলে আসছে একবার শেষ পর্যায়ে, মাঠের লাস্ট পর্যায়ে যেতেছি। এই জন্য এই সাইডে আলু গাছগুলো মরে গেছে গা, এখন আলু উঠাবে। এইখানে মিষ্টি আলু জাতটা দেখেন, এর একবারে পাতাগুলি কত না, এই সাইডে কয়েকটা জাত মিষ্টি আলু দেখেন, মানে পাতা দেখলে বোঝা যায় যে সাইড বিভিন্ন জাত আলুগুলো। সামনে যেতেছে। এখন আমি চলে যাবো, রাস্তা খুঁজতেছি যাবো কোন দিক দিয়া, সামনে যেতেছে। এটা হচ্ছে ড্রেন, পানি দেয় যে, এখানে আবার নতুন কিছু লাগাইবে মনে হয় সম্ভবত। এখানে যেতেছি, সব হচ্ছে আলু নিয়ে গবেষণা করা হইতেছে, আলু আর আলু। এই যে এখানে ওই সাইডে আলু, এটা মনে হয় সম্ভবত নলিত আলু, ওইগুলি হচ্ছে দেশি আলু। এই আলু জাতটা দেখেন পুরোটা মোটামুটি। আজকে এখানে ব্লগটা অনেক লম্বা হইতেছে, লম্বাই করতেছি। ইচ্ছা আলুগুলি দেখেন বিভিন্ন জাতের, মানে এই সাইড পুরোটা আলু আর আলু। সামনে যেতেছি, মানে কত পোলা মানুষ ঢুকতেছে আজকে। ভিতরে তো দেখার মতো কিছু আছে, কিন্তু মানুষ পোলাপান আসে দেখ নষ্ট করেছে, এটাই তো খারাপ জিনিস। নষ্ট না করে দেখা চলে যাবে, সমস্যা কি। এখানে দেখেন, এখানে আরেকটা আলু, এই আলু গাছের মধ্যে ফুলও চলে আসছে, এমন সম্ভবত কলমি শাক নাকি না আলু। এই যে এখানে দেখেন আরেকটা আলুর জাত, এটা কি জাত বোঝা যাইতেছে না, মানে বিভিন্ন প্রজাতির আলু এখানে। সামনে যাইতেছে মানুষ আসলে পোলাপান ঢুকতে দেয় ভালো, আর দেখা তারপরে সিরিয়াস করে ফুল। আসলে পোলাপান কাজগুলি করে, দেখেন কত পোলাপান ঢুকছে আজকে বিকাল টাইম না। এই সাইড পোলাটা দেখছে, এখানে দেখেন আলুর, এখানে দেখে আলু আসছে, এখানে নেমে পড়ছি, এখানে নেমে পড়ছিলাম তো ডিসকানেক্ট হয়ে গেছিল তো, মানে কাদায় নেমে পড়ছিলাম, কালকে মুছতে হবে। কাদায় নেমে পড়ছিলাম। এখানে সামনে যাইতাছি, এখানে বিভিন্ন জাতের আলু, কত সাজ্জা সজ্জা আজকে ভালোবাসা দিবস দেখে পোলাপান কত সাজ্জা সজ্জা যাইতেছে, মহিলা সাজ্জা সজ্জা যাইতেছে। সামনে যাইতেছি দেখেন, এখানে শেষ যাইতেছে।